কম বাজেটের ভিতরে মানে একটা শখের বসে একটা স্কেটিং কিনতে চান তাদের জন্য, যেটা সবাই এক নামেই চিনেন, গরিবের মার্সিডিজ নামে। যাই যা বলবো তার থেকে আমি অন্তত দুইশো টাকা হলেও কম রাখবো, ঠিক আছে। খুবই চমৎকার, চারো চাকায় কিন্তু লাইট জ্বলবে। এখানে আলোর জন্য তো বোঝা যাচ্ছে না। মোস্ট ফেমাস যে স্কেটিংটা, টায়ানি স্কেটিং, এটাতে নর্মাল যে স্কেটিংগুলো আছে ওইগুলো যদি আপনার এক বছর চালান, এটা চালাইবেন অন্তত পাঁচ বছর। তিন চাকার ভিতরে আবার একটু লাইটিংও চাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি। ষাট সত্তর কিলোমিটার বেগে চালাইতে চাই, তাদের জন্য আমি বলবো যে এটা নিতে পারেন। Cool blue hundred ten M M এর খুবই প্রফেশনাল একটা স্কেটিং, মাঞ্চি স্কেটিং। এটা সম্পর্কে সবাই জানেন যে এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। লাফ ঝাঁপ, সিঁড়ি দিয়ে নামা ওঠা সব কিছু করতে পারবেন। আরও ভালো চাই, আরও ভালো চাই বা প্রফেশনাল চাই, তাদের জন্য নিয়ে আসছি আমরা কিন্তু রোজকার, আমাদের নিজস্ব নাম দিয়া আমরা এই ব্যাগগুলো নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বিয়াস, আজকে কিন্তু আবারও চলে আসলাম আলী স্পোর্টসে, আর বরাবরের মতো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সৌজিব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও কিন্তু চলে আসলাম ভিডিও করার জন্য। তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন দেখাবো বলতে হচ্ছে লোগা আগের কিছু কালেকশন থেকেই, আর হচ্ছে লোগা নতুন আপডেট আসছে লোগা একটা স্কেটিং, পাওয়ার স্পোর্টসের স্কেটিংটা, এটাও দেখাবো।
টু ইন ওয়ান না?
টু ইন ওয়ান প্লাস কালারও আনকমন কালার আসছে, ওইগুলোই দেখানোর চেষ্টা করবো। আর আগের কিছু আছে ওইগুলো একটু দামের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আজকে আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে কালেকশন শুরু করবো হচ্ছে লোগা কম দামের, যারা একটু কম বাজেটের ভিতরে মানে একটা শখের বসে একটা স্কেটিং কিনতে চান। কম দামে বলতে যে একবারে খারাপ তাও না, এটা কিন্তু মোটামুটি ভালো একটা স্কেটিং, ঠিক আছে। জেল ফাইবারের চাকা, সামনের চাকায় লাইট হবে, আপনার সামনের চাকা যত স্পিড হবে তত লাইট জ্বলবে। এটা কিন্তু ছোট বড় করা যায়, অ্যাডজাস্টেবল, হ্যাঁ, যার যে সাইজ লাগে সাইজগুলোও নিতে পারবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
এটা আমাদের কালার হয়,
এটা কালারও আছে, আপনার তিনটা কালার আছে, লাল, কালো আর হচ্ছে ব্লু।
এটা গেলে মিডিয়াম কোয়ালিটির মধ্যে আর কি।
হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটির ভিতরে যাদের একবারে ওই যে বললাম স্বাদ আছে সাধ্য নেই, একটু বাজেট কম, তাদের জন্য শখের বসে কিনতে চায় তাদের জন্য এই স্কেটিংটা।
যেটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোগা আমরা যেটা একবার নতুন আসছে বললাম আজকে দেখাবো, এটা হচ্ছে লোগা আপনার স্পোর্টস ব্র্যান্ডের স্পোর্টস সুপার, ঠিক আছে। এটাও খুবই চমৎকার একটা স্কেটিং, এটারও কিন্তু কালার আছে, চারটা কালার আছে, হ্যাঁ, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সিলিকন ফাইবারের চাকা আর দুধ চাকা, দুধ চাকা।
সিলিকন ফাইবারের দুধ চাকা। ওকে,
এটা কিন্তু অনেকে সাদা চাকা চায়, তাদের জন্য নিয়ে আসছি। এটা বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার জন্যই হবে। আর এটার ভিতরে আরেকটা সুবিধা হচ্ছে আপনার, এটা কিন্তু টু ইন ওয়ান করা যায়। অনেকে আছে যে একটা শখের বছরের বাচ্চার জন্য কিনে দিতে চাচ্ছেন, তাদের বাচ্চারা চালাইতে পারে না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জিনিসটা দেখেন একটু, এই যে এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ব্যালেন্স রাখতে পারে না, তার জন্য আমরা নিয়ে আসছি টু ইন ওয়ান।
হুম,
এটা কিন্তু ব্যালেন্স করতে পারবে, দোনো পায়েটাই আপনি এইভাবে টু ইন ওয়ান করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে লোগা আপনার এটা আবার চাইলে আপনার খুইলা এভাবে লাইনারও করতে পারবেন, ঠিক আছে।
মানে একটার মধ্যে দুইটা সুবিধা, ওইটা এইভাবে শিখবে তারপরে এক লাইন করতে পারবে।
একটা ভিতরে দুইটা সুবিধা, শিগা আবার এভাবে এক লাইন করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আর চাকাগুলো কোয়ালিটি ভালো তো ভাই?
এগুলো সিলিকন ফাইবারের চাকা, দুধ চাকা, ঠিক আছে।
ওকে, তো এগুলার প্রাইস কিরকম থাকবে?
কিন্তু একদম এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোগা আপনার গরিবের মার্সিডিস আর কি, যেটা সবাই এক নামেই চিনেন, গরিবের মার্সিডিস নামে, এটা হলো ওস্কার। এটা কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চারটা কালার হয়, চারটা কালারই অ্যাভেলেবেল। একটু লুকটা দেখেন, খুবই চমৎকার, যার যে কালার লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
আর এটা সাইজও কিন্তু আবার অ্যাভেলেবেল আছে, এটা বড় ছোটও করা যায়, উনচল্লিশ থেকে বিয়াল্লিশ যে কোনো সাইজ লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা কাদের জন্য বেস্ট হয়?
এটা হচ্ছে লোগা মোটামুটি যারা একটু প্রথমে চালানো শিখছে বা যারা বিগিনার প্রথমে শিখবে, ভালো চাচ্ছে যে শেখার জন্য একটা ভালো একটা স্কেটিং, তাদের জন্য আমি বলবো এটা খুবই বেস্ট হবে, তারা নিতে পারে।
মানে কম দামের মধ্যে ভালো মানের নাকি?
হ্যাঁ, কম দামের ভিতরে খুবই ভালো একটা স্কেটিং।
তো এগুলার প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা না?
তো তারপর থাকবে হচ্ছে লোগা চার চাকায় লাইটিং। যারা একটু লাইটিং চাচ্ছেন যে আমি টিকটক করব, লাইকই করব, তাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে। চার চাকায় লাইটিং, আমি লাইটগুলো একটু দেখাই, দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার। চারো চাকায় কিন্তু লাইট জ্বলবে, এখানে আলোর জন্য তো বোঝা যাচ্ছে না, অন্ধকারে চালাইলে কিন্তু অনেক সুন্দর বোঝা যাবে, ঠিক আছে। চারো চাকায় লাইটিং, ঠিক আছে, চার চাকায় লাইটিং, প্লাস ফ্রেম কোয়ালিটি খুবই ভালো, এই যে দেখেন কিন্তু অনেক স্ট্রং, একেবারে অরিজিনাল অ্যালুমিনিয়ামের।
চার চাকা লাইটিং না? ফ্রেম কোয়ালিটি ভালো তো?
প্লাস হচ্ছে হলো সামনে ফাইবার সাপোর্ট দেওয়া, ঠিক আছে।
ফাইবার সাপোর্ট দাও না?
হ্যাঁ, সামনে দিয়ে ওই যে আঙ্গুলে ব্যথা ট্যাথা যাতে না পায়, এই জন্য ফাইভ সামনে ফাইবার সাপোর্ট দেওয়া থাকবে। আর এটার সাইজও কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ, বড় ছোট করা যায়ও, প্লাস হচ্ছে হলো সাইজও অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
লাইটিং এর মধ্যে ভালো স্কেটিং,
ভালো একটা স্কেটিং। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো আঠাইশশো টাকা, চার চাকায় লাইটিং।
মাত্র আঠাইশশো টাকা। ওকে
তো তারপর থাকবে হচ্ছে লোগা মোস্ট ফেমাস যে স্কেটিংটা, টায়ানি স্কেটিং। এই যে আপনার সবাই কিন্তু এটা চিনেন, আর এটা সম্পর্কে যত বলবো ততই কম হয়ে যাবো। এটা একদম ভাইরাল একটা স্কেটিং টায়ানি ব্র্যান্ডের। আর এটার ভিতরে কিন্তু আপনারা সবাই জানেন যে এটার ভিতরে অনেকে একটু কম প্রাইস রাখতেছে, আবার অনেকে দাম বেশি রাখতেছে। বলেন যে ভাইয়া অনেকে কম দামে দিতেছে, কম দামে বলতে আসলে এটা কিন্তু আপনার একটু কোয়ালিটিটা অনেকে বুঝেন না যে এটার চাকাটা আপনার ফাইবার হয় কিনা বা প্লাস্টিকের হয় কিনা, এটাও কিন্তু অনেকে জানেন না। এই জন্য হয়তো অনেকে কম পায়া কম দামে এটা নিয়ে যেতেছেন, কিন্তু আমি বলবো যে কম আর দামের ভিতরে একটু পার্থক্যটা যাচাই করে নেবেন,
ওকে, আপনারা তো ভিডিও ফোন দিলে আপনি আসল নকল বুঝাইতে পারবেন না?
আসল নকল বুঝা দেখা তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা টায়ার টানের অরিজিনালটা, এটার প্রাইস কত পড়বে?
টায়ানের অরিজিনালটা, এটার প্রাইস পড়বে মাত্র আপনার সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা অরিজিনালটা।
মাত্র সাতাশশো টাকা টানের অরিজিনালটা,
তো তারপর দেখা হচ্ছে লোগা কুগার স্কেটিং। এটাও কিন্তু মূলত একবারে ফেমাস একটা স্কেটিং। যারা স্কেটিং সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তারা সবাই জানেন যে কুগার স্কেটিংটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে। আপনার হ্যাঁ বডি থেকে ধরে আপনার ফ্রেম পর্যন্ত সম্পূর্ণ ফাইবারের।
সম্পূর্ণ ফাইবার না?
আর এটা কিন্তু সবাই জানেন যে এটা আপনার সোলগুলো, এই শুকতলাগুলো, এগুলো সব খোলা যায়, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ বডিটাও ফাইবারের, আর চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, ঠিক আছে।
তো সবসময় জানে যারা স্কেটিং চালায় তারা বলে যে কুগারো স্কেটিং অনেক ভালো।
কুগার স্কেটিং অনেক ভালো, এটা চাকাগুলোর কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো। আপনার মনে করেন যে এমনিতে নর্মাল যে স্কেটিংগুলো আছে ওইগুলো যদি আপনার এক বছর চালান, এটা চালাইবেন অন্তত পাঁচ বছর, ঠিক আছে।
ওকে ওকে, তো এগুলোর প্রাইস কিরকম থাকে?
চাকাগুলো অনেক ভালো। এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোগা টাইন ব্র্যান্ডের ছিয়াত্তর এম এম আছে, একশো দশ এম এম এর আছে, ওইটাও দেখাবো। আর এখন দেখাবো চৌরাশি এম এম এর, চৌরাশি এম এম এর, ছিয়াত্তর এম এম দেখাইছি, এখন দেখাবো হলো চৌরাশি এম এম, তারপরে দেখাবো হলো একশো দশ এম এম এর।
চৌরাশি এম না,
আর হচ্ছিল এটা চৌরাশি এম এম এর টাইনের সম্পর্কে তো বলার কিছু নাই, টাইন ব্র্যান্ড আসলে ওরা মোটামুটি খুবই ফেমাস একটা ব্র্যান্ড। আর ওদের স্কেটিং কিন্তু মূলত খারাপ হয় না, ঠিক আছে, ওদের সবগুলা ব্র্যান্ডেরই আর সবগুলা জুতাই খুব ভালো হয়। আর এটার সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো সাইজ লাগে নিতে পারবেন, বড় ছোটও করা যায়। আর কালার হচ্ছে লোক আপনার দুইটা কালার আছে, কালারগুলোই অ্যাভেলেবেল সবগুলা। এটার প্রাইস পড়বে হচ্ছে লোক মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো তারপর দেখা হচ্ছে লোক অনেকে চাচ্ছে ভাই আমরা একটু তিন চাকার ভিতরে নিব, আর তিন চাকার ভিতরে আবার একটু লাইটিংও চাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে। এই স্কেটিংটা এটা কিন্তু খুবই চমৎকার একটা স্কেটিং, কালারও আছে, দুইটা কালার হয়, কালার দুইটা অ্যাভেলেবেল, ব্লু আর হচ্ছে লোক রেড। এটা হলো রেড কালারটা, আর এটা সাইজও অ্যাভেলেবেল আছে, বড় ছোটও করা যায়, যার যে সাইজ লাগে নিতে পারবেন। আমি একটু চাকাটা দেখাই, দেখেন তিনও চাকায় কিন্তু লাইট, ঠিক আছে,
মূলত যারা একটু রানিং চাচ্ছিলেন, বড় চাক্কার মধ্যে লাইটিং চাচ্ছিলেন, তাদের জন্য বেস্ট হবে আর কি।
বেস্ট হবে, ঠিক আছে, এটা
টিকটক লাইক it বা ফেসবুকে যারা রিলস করেন তাদের জন্য।
তাদের জন্য। আর এটার সাইজটা হলো, চাকার সাইজটা হলো হান্ড্রেড, ঠিক আছে, এটা চাকার সাইজ হলো হান্ড্রেড, একশো, ঠিক আছে। খুবই চমৎকার একটা স্কেটিং লাইটিং।
একশো এম এম চাকার মধ্যে তিন চাকার লাইটিং, এটা অনেক দামি স্কেটিং ভাই,
না এটা অনেকে ভাবে যে ভাইয়া তিন চাকা হইলেই অনেক দাম, না আসলে এটা অনেক দাম না, এটা মাত্র প্রাইস রাখতেছি চার হাজার টাকা। তো তারপরে থাকবে হচ্ছে লোকা তিন চাকার ভিতরেই অনেকে চাচ্ছে ভাই একটু রানিং একটা স্কেটিং লাগবে আমার, তিন চাকার ভিতরে রানিং, একটু ভালো মানের ভিতরে, এটা কিন্তু আমরা নিয়ে আসছি রানিং প্লাস হচ্ছে লোকা ফাইবার সাপোর্ট দেওয়া, ঠিক আছে, ফাইবার সাপোর্ট করা সম্পূর্ণ।
ফাইবার সাপোর্ট করা রানিং,
আর রানিংটা আমি একটু দেখাই, এই যে দেখেন কিন্তু চমৎকার রানিং, দেখছেন একবার ই করলে কিন্তু অনেক ঘুরে, এটা আসলে না না দেখলে আর হাতে নিয়ে না ধরলে বুঝবেন না এই স্কেটিংটা সম্পর্কে। আর এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে হলো আপনার টু ইন ওয়ান, আপনি চাইলে চার চাকাও করতে পারবেন, আবার তিন চাকাও করতে পারবেন। এটা কিন্তু অনেক রানিং, অনেক একশো, আপনার অনেকে চায় যে ভাই আমি ষাট সত্তর কিলোমিটার বেগে চালাইতে চাই, তাদের জন্য আমি বলবো যে এটা নিতে পারেন, এটা অনেক স্পিড।
রানিংও তো অনেক।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
আরে ভাই এটা ওইটুকু ডিসকাউন্ট দেন সবার, এরকম করেন কি ভাই?
ভাই আসলে ডিসকাউন্ট তো দেওয়া যায় না, তারপরেও যেহেতু আপনি বলছেন যে আপনার ইসের জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, চার হাজার নয়শো টাকা, ঠিক আছে, টোটাল চার হাজার নয়শো টাকা, পাঁচ হাজার টাকাই দাম, একশো টাকা ডিসকাউন্টে আপনার চার হাজার নয়শো টাকা।
মোট হলো চার হাজার নয়শো টাকা। ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক অনেকে চাচ্ছে ভাই আপনার একশো দশ এম এম এর স্কেটিং, তিন চাকা একশো দশ এম এম এর। আর এতক্ষণ দেখাইছি কিন্তু ছিয়াত্তর, চৌরাশি আর হচ্ছিল হান্ড্রেড, এখন দেখাবো হান্ড্রেড টেন, একশো দশ এম এম এর। এটা কিন্তু টাইনি ব্র্যান্ডের, ঠিক আছে, লুকটাও কিন্তু চমৎকার, কালোর ভিতরে গোল্ডেন, তো খুবই চমৎকার।
লুকটাও কিন্তু চমৎকার,
আপনারা এই স্কেটিংটা নিতে পারেন একশো দশ এম এম এর, চাকাগুলো অনেক ভালো, অনেক ভালো। আর হচ্ছে লোক এটার চাকার পুরুত্বটা অনেক হ্যাভি, দেখেন একটু সামনে থেকে দেখেন, হ্যাঁ এটা চাকার পুরুত্বটা কিন্তু অনেক অনেক মোটা, অনেক মোটা,
অনেক মোটা। আর চাকার এটা টান স্কেটিং মূলত খারাপ স্কেটিং বানায় না।
খারাপ স্কেটিং করে না, না আসলে এটার আপনার সাইজও আবার অ্যাভেলেবেল আপনারা আছে, সাইজও নিতে পারবেন, যার যে সাইজ লাগে নক করবেন ইনশাল্লাহ, বা দোকানে আসতে চাইলে দোকানে আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে।
ওকে, তো এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো গিয়া পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার। একটু এটাও ছাড় দিতে হবে ভাই।
আমি কিন্তু সবগুলোর ভিতরে ছাড় দেওয়ার চেষ্টা করি। আর আমাদের তো আসলে হোলসেল প্রতিষ্ঠান, সবাই জানেন যে আলী স্পোর্টস একটা ব্র্যান্ড, এখানে আসলে স্কেটিং সব ধরনের স্কেটিং পান আর সবচাইতে কমে পান, ঠিক আছে। এই জন্য আপনাদের ভালোবাসায় আর আপনাদের ইসের কারণে কিন্তু আমরা এত দূর আসছি। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আপনাদের দয়ায় আসছে এত দূর। আর হচ্ছে লোগা আমাদের প্রতিষ্ঠানটা মূলত আপনাদের দ্বারাই কিন্তু আমাদের প্রতিষ্ঠান চলা, আপনার কাস্টমার আপনাদের দ্বারাই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলা। না না গিফট তো অবশ্যই থাকবে যান, তারপর আর একটু ছাড় দিয়ে দিতেছি আর একশো টাকা কম রাখতেছি, ঠিক আছে।
ভাই গিফট টিফট থাকবে না?
মাত্র একবার রাউন্ড ফিগার করে দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোগা কুল ব্লু হান্ড্রেড টেন এম এম এর খুবই প্রফেশনাল একটা স্কেটিং কুল ব্লু। এটা কিন্তু চাকাগুলো দেখেন অনেক হ্যাভি চাকা, আর ফ্রেমটার কথা না বললেই নয়, এটা কিন্তু টেন মিলি ফ্রেম, ঠিক আছে, টেন মিলি মোটা, দেখছেন অনেক হ্যাভি, প্রফেশনাল প্রফেশনাল লাভ ঝাপ সিঁড়ি দিয়ে নামা ওঠা সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, টেন মিলি মোটা। ওকে, তাহলে প্রফেশনাল লাভ জাপ দেওয়ার জন্য।
এটা কিন্তু খুবই ভালো একটা স্কেটিং, যারা মোটামুটি অনেক ভালো চালায় তাদের জন্য আমি সাজেস্ট করব যে তিন চাকার এই কুল ব্লু স্কেটিংটা নেওয়ার জন্য।
হুম, তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
তো তারপরে থাকবে হচ্ছিল মাঞ্চি স্কেটিং। এটা সম্পর্কে সবাই জানেন যে এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল মাঞ্চি। আর এটা সম্পর্কে আমি যত বলবো ততই বলবেন যে ভাই আপনাদের নিজস্ব ইম্পোর্টার দিকে হয়তো আপনার এটা সম্পর্কে একটু বেশি বেশি বলতেছেন। না, আসলে না, এটা কিন্তু যারা কাস্টমাররা যারাই নিছে তারা প্রত্যেকেই বলতেছে যে না মাঞ্চি স্কেটিংটা খুবই ভালো, খুবই ভালো। আমি বলবো যারা প্রফেশনাল স্কেটিং চান তারা আমি বলবো যে মাঞ্চিটা নেন, মাঞ্চিটা খুবই চমৎকার একটা স্কেটিং। আর এটার ভিতরে কিন্তু দুইটা ই হয়, আপনার চাকা হয় লোগা একটা কালো আর একটা হচ্ছে লোগা সাদা, ঠিক আছে। আমাদের কাছে দোনোটাই অ্যাভেলেবেল, যার যে এটা হ্যাঁ রোড।
এর মধ্যে রোড হুইল ইনডোর হুইল আছে।
এই আরেকটা বিষয় হচ্ছিল যেটা বলার কথা আপনি ই করছেন, যেটা হচ্ছিল রোড হুইল ইনডোর হুইল। অনেকে বলে যে ভাই আপনার এটা কি ইনডোর হুইল কিনা, না আমাদের এটা কিন্তু ইনডোর হুইল না, এটা চাকার গায়েই লেখা আছে, দেখেন রোড হুইল কিন্তু এটা চাকার গায়েই লেখা আছে। অনেকে বলে যে ভাই ইনডোর হুইল ইনডোর হুইল, না এটা কিন্তু ইনডোর হুইল না। আর ইনডোর হুইল যদি আমরা আনি, আমাদের এখানে বাংলাদেশে কিন্তু ইনডোর ক্লাব খুবই কম, নাই বললেই চলে, সবাই কিন্তু রাস্তায় রোডেই চালায়। এই জন্যই কিন্তু আমাদের মূলত নিজেরা ইম্পোর্ট করি, এই জন্য আমরা কিন্তু রোড হুইলেরটাই নিয়ে আসছি। আর আলী স্পোর্টস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই জানেন যে এখানে আসলে প্রতারণা করার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
ভাই অনেক দোকানদার বলে যে আমরা কম দিব, একশো টাকা কম দিব, দুশো টাকা কম দিব, আপনাদের কেউ কম দিতে পারবো?
না ওই জিনিসটা আসলে আপনারা একটু যাচাই বাছাই করবেন যে অনেকে কম দেয়, কারণটা কি? কম দেওয়ার কারণ হচ্ছে লোক এইটাই যে আপনার অনেকে ইনডোর হুইল লাগায় দেয়, ইনডোর হুইল লাগায় দিলে কিন্তু দামটা অনেক কমে আসে, ঠিক আছে।
হুম হুম,
অনেকে ইনডোর হুইল লাগায় দেয়, আর আমরা আলী স্পোর্টস আমাদেরই কিন্তু নিজস্ব ইম্পোর্টার, ইম্পোর্টেড মাল। এখন যদি আমরা আমাদের থেকে কমে দেয় তাহলে অবশ্যই এখানে কোনো ঝামেলা আছে, ঠিক আছে। আর কেউ কিন্তু ভিডিওতে এইভাবে বলে না যে তারাই ইম্পোর্টার, আসলে কেউ ইম্পোর্টার না বিধাই কিন্তু আসলে এটা বলে।
আর আমরা যে ইম্পোর্টার, এই জন্যই কিন্তু আমরা এই ভিডিওতে বলতে পারি যে আমরা এই নিজস্ব ইম্পোর্টার।
তো তাদের নিজস্ব ইনপুটার আবার নিজস্ব ইউটিউব চ্যানেল, যদি তারা কম না দিতে পারে এর থেকে কম কেউ দিতে পারবে না।
জি,
কারণ যদি দিতে কেউ বলে যে এর থেকে কম, তাহলে প্রতারণা করবে।
আশা করি এর চাইতে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। প্রতারণা করার চান্স আছে, আপনি এটা বুঝা তারপরে কিনবেন।
তো এগুলোর প্রাইস কিরকম থাকবে
এটার প্রাইসটা আসলে একটু আমি হাইলাইট রাখতেই চাচ্ছি। হ্যাঁ, আপনারা আরও দশ জায়গায় যাচাই করবেন, যাচাই করার পরে যেখানেতে যাই যা বলবো তার থেকে আমি অন্তত দুইশো টাকা হলেও কম রাখবো ইনশাল্লাহ, ইম্পোর্টার হিসাবে এটা।
ইনপুটার হিসাবে আর কি?
তো তারপরে থাকবো হচ্ছে লোকা যারা চাচ্ছে যে ভাই আরও ভালো চাই, আরও ভালো চাই বা প্রফেশনাল চাই, তাদের জন্য নিয়ে আসছি আমরা কিন্তু রোজকার, ঠিক আছে? একদম প্রফেশনাল মানের, আরও ভালো, আরও ভালো, আরও ভালো, ঠিক আছে?
হ্যাঁ, মানে ভালোর উপরে ভালো। এটা থেকে মোটামুটি বাংলাদেশে ভালো স্কেটিং নাই।
ভালোর উপরে ভালো। বাংলাদেশে মোটামুটি কোনো আর স্কেটিং নেই রোজকার স্কেটিং। এটার আপনার ফ্রেমটাও দেখেন অনেক মোটা কিন্তু, আর চাকার কথা তো বলাই লাগবো না, ঠিক আছে? অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে? খুবই চমৎকার।
অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, চমৎকার চাকা নাকি?
হ্যাঁ জি জি। আর এটার কিন্তু আপনার অনেকে কালার নেওয়া সন্দেহই থাকে, এটা কিন্তু কালারই হয় একটা, তার অন্য কালার চাইলেও দিতে পারবো না।
ওকে,
আর এটার ভিতরে আরেকটা হয় হলো আপনার হুইলগুলো একটু অন্য কালারের হয়, এটা যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আরেকটা হয় হচ্ছে লোগা কমলা আর হচ্ছে লোগা সাদা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন।
হুম,
ওইটা আরও বেস্ট চাকার, ঠিক আছে? ওইটাও নিতে পারেন। যারা নিতে চান তারা imo Whatsapp করবেন বা চাইলে দোকান আসবেন, এসে দেখা তারপরে নেবেন ইনশাল্লাহ।
ওকে, এটা তো আমরা নিজস্ব ইনপুটার না?
নিজস্ব ইম্পোর্টার, এই রোজকারও আমাদের নিজস্ব ইম্পোর্টার, ঠিক আছে?
তো এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা, এই আমার হাতে যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র নয় হাজার টাকা।
একটু ছাড় দিয়ে দেন,
ভাই আসলে ছাড় তো দেওয়া যায় না, তারপরও যেহেতু আমরা নিজস্ব ইম্পোর্টার জানা, আপনাদের জন্য এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখতে, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তবে তারপরে
তারপরে থাকবে হচ্ছে লোগা, অনেকে চাচ্ছে ভাই স্কেটিং তো আমার আছে বা একটা ব্যাগ লাগবে, বা অনেকে স্কেটিং নতুন স্কেটিং নেবেন ব্যাগ চাচ্ছেন সাথে, তাদের জন্য আমরা নিয়ে আসছি কিন্তু আমাদের নিজস্ব নাম করা আলী স্পোর্টসের, হ্যাঁ আমাদের নিজস্ব নাম দিয়া আমরা এই ব্যাগগুলো নিয়ে আসছি। আর এটার ভিতরে অনেকে চায় ভাইয়া এত বড় এটা নেওয়ার সিস্টেম কি বা কি আসে বিষয়টা অনেকে জানে না, তাদের জন্য আমি বলবো যে না ভাই, এটা দেখা যাচ্ছে অনেকে স্কেটিং দিয়ে অনেকে ট্যুরও দিতে চায়, তাদের জন্য আমি বলবো এই বড় সরই ভালো। দেখা গেছে হেলমেট, গার্ড, একজোড়া জুতা, এমনিতে নর্মাল জুতা বা আপনার কিছু কাপড় চোপড় নিতে চান, তাদের জন্য আমি বলবো একটু বড় সড়ই নেওয়া ভালো।
কিছু কাপড় চোপড়
আরেকটা বিষয় হচ্ছে লোক, এটার ভিতরে কিন্তু আপনি ইজিলি আপনার জুতাগুলো ইজিলি নিতে পারবেন, এই একদম আরামসে আপনার কিন্তু সুন্দরভাবে হয়ে যায়, ঠিক আছে? আর ছোটোগুলাই কিন্তু আপনার স্কেটিংটা বাইরে থাকে, ঠিক আছে? ওটা কিন্তু দেখতে খারাপ লাগে।
না, ফিতাগুলো অনেক সময় ছিঁড়ে দিতে টাকা।
এটার ভিতরে আপনি নিয়ে এই যে হ্যাঁ লাগাই দিবেন, একদম ইজিলি লাগাই দিতে পারবেন, আপনার কোনো আর টেনশনের কোনো কারণ নেই। দুই পাশে দুইটা স্কেটিং নিলেন, মাঝখানে হেলমেট, গার্ড, আলাদা যে জামা কাপড় আছে ওইগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। আর ব্যাগও পাওয়া যায়। তা আপনার কাছে আর কি হেলমেট, সেফটি কার্ড পাওয়া যায়?
হেলমেট সেফটি গার্ড তো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই যে আমার এখানে দেখেন এইভাবে হেলমেট দেওয়া আছে, সাজানো আছে, যার যে কালার লাগে সাইজ লাগে অ্যাভেলেবেল নিতে পারবেন। আবার সেফটি গার্ডও আছে, সেফটি গার্ডও আপনার কালার অ্যাভেলেবেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে। আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন।
সেফটি গার্ড হচ্ছে লোক আপনার চারশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো টাকা পর্যন্ত আছে, যার যেটা লাগে কোয়ালিটি ওগুলা দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হেলমেটও একই প্রাইজের আছে, চারশো টাকা থেকে শুরু করে আপনার প্রায় আঠারোশো টাকা পর্যন্ত হেলমেট আছে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আর আজকে কথা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।